আপনাদের ভাই গতকাল রাতেই বলে দিয়েছে শুক্র শনিবার করে এখন সে হচ্ছে রুটি খাবে, দিন দিন নাকি মোটা হয়ে যাচ্ছে, তাই হচ্ছে তো সকাল সকাল হচ্ছে আমি রুটি বানানোর জন্য আটাটা কাওয়া করে নিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো নিয়মিত ব্লগ নিয়ে আজকে আসলাম আপনাদের সামনে। তো মাঝে মধ্যে এরকম সকালবেলা হচ্ছে গরম গরম রুটি বানিয়ে খাওয়াটা কিন্তু আসলে ভালো লাগে। প্রতিনিয়ত কিন্তু আমি রুটি বানাই না, কারণ সকালবেলা হচ্ছে আমার ভাতটাই আগে রান্না করতে হয়, যেহেতু হচ্ছে ছেলে স্কুলে যায় আর ছেলের বাবা হচ্ছে অফিসে চলে যায়। তো শুক্র শনিবার হচ্ছে বন্ধের দিন ছিল, তাই ভাবলাম যে আজকে হচ্ছে রুটি করে দেই। আর এদিক দিয়ে হচ্ছে এই ভিডিওটা অবশ্য আমার আগের দিনের করা। শপিংয়ে গিয়ে হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য এই তো গিফট কিনে নিয়ে আসলাম, যেহেতু হচ্ছে আমাদের ম্যারেজ ডে। আলহামদুলিল্লাহ দেখতে দেখতে তো হচ্ছে আমাদের এক যুগ পূর্ণ হয়ে গেল। সুখে দুঃখে বিপদে আপদে উভয় উভয়ের পাশে যেন এভাবে থাকতে পারি, সবাই একটু দোয়া রাখবেন। তো আজকে বিশেষ দিনে হচ্ছে আমি ঘরোয়াভাবে কিছু রান্নাবান্না করতেছি, আর তেমন কাউকে দাওয়াত করিনি, শুধু হচ্ছে আমার মেজো ননাস, সেজো ননাস, ওনাদের পরিবার সহ, আর আপনাদের ভাই হচ্ছে ওর এক কলিগকে বলেছে ওনারা আসার কথা, তো সেই উপলক্ষেই আর কি হচ্ছে আমি আয়োজনটা করতেছিলাম। তো সকালের পর্ব শেষ করার পরে এই তো হচ্ছে আমি দুপুরের জন্য রান্নাবান্না রেডি করতেছিলাম। তো প্রথমে হচ্ছে পটল ভাজিটা করে নিয়েছি, এরপরে হচ্ছে ইলিশ মাছটা ঝোল করে ফেললাম। আপনাদের ভাই বাজারে গিয়েছে মাংস নিয়ে আসার জন্য, আর এদিক দিয়ে হচ্ছে আমি বোটের ডালটাও রেডি করে নিলাম। বোটের ডালটা লবণ হলুদ দিয়ে আগে সিদ্ধ করে রেখে দিয়েছি, এরপরে তো বাজার থেকে মাংস আর পান নিয়ে আসলো। এর মাঝখানে অফ ক্যামেরায় ওগুলো হচ্ছে গুছিয়ে নিলাম। আর সঙ্গে হচ্ছে হেল্প করতেছিল আমার হচ্ছে এক ভাবি। গ্রামে আসলে এই সময় ধানের কাজ আর বাসায় এরকম আয়োজন হলে দেখা যায় রান্নাবান্নার কাজেও কিন্তু হচ্ছে দুই একজনকে লাগে। তো ভাবি মাঝে মধ্যে ধানের কাজ করতেছিল, মাঝে মধ্যে আবার বাসায় এসেও আমাকে হেল্প করতেছিল। মাংসটা রান্না করে নেওয়ার পর হচ্ছে বুটের ডালটাও তো আমি রান্না করে নিলাম। আপনারা হয়তো বা ভাববেন যে অনেকে অনেক দামি দামি অনেক হচ্ছে সুন্দর সুন্দর জিনিস গিফট করে, আর আপু হচ্ছে লুঙ্গি গিফট করতেছে। আসলে আমি ওর প্রয়োজনীয় জিনিসটা যেটা ওর প্রয়োজন এখন আমার মনে হচ্ছিল সেটাই কিন্তু ওর জন্য আমি কিনেছি। ও কিন্তু হচ্ছে মানে কেনার সময়ে পাচ্ছিল না। আমার কাছে আর কি মনে হয়েছিল নিত্য প্রয়োজনীয় যে জিনিসটা দরকার সেটাই হচ্ছে ওর জন্য আমি কিনি। আসলে ওকে না বলেই কিন্তু কিনেছি এই দিন এই সারপ্রাইজটা দেওয়ার জন্য। আর দোয়া রাখবেন ভবিষ্যতে যদি আমি ইনকাম করতে পারি ইনশাল্লাহ এর চেয়ে দামি কিছু ওকে হচ্ছে আমি গিফট করব। তো বুটের ডালটা নামিয়ে নেওয়ার পর হচ্ছে তো এদিক দিয়ে হচ্ছে আমি কোরমাটাও করে ফেললাম ডিমের। চুলার মধ্যে পোলাওটাও রান্না করলাম। সব রান্নাবান্না শেষে হচ্ছে তো আমার মেহমান চলে আসছে। তো যাদেরকে দাওয়াত করেছিলাম ইনশাল্লাহ সবাই চলে আসছে। খাওয়া দাওয়ার পর্ব শেষ করার পর হচ্ছে আমার সেজন আনাস এ তো হচ্ছে বলতেছে যেহেতু হচ্ছে আজকে তোমাদের বিবাহ বার্ষিকী, তোমাদের জন্য কিছু গিফট নিয়ে আসিনি, তো তোমরা কিছু কিনে। আসলে এটা হচ্ছে বড়দের ভালোবাসা। আর এদিক দিয়ে হচ্ছে আমার মেজো ননাসের মেয়ে, এই যে দেখেন কি কাহিনী করছে, ও হচ্ছে আবার চুপি চুপি কেক অর্ডার করে নিয়ে আসছে, এটাও আমি জানি না। আসলে এই বয়সে এসে হচ্ছে কেক কাটা এগুলো কিন্তু আসলে যায় না আমাদের সঙ্গে যদিও, কিন্তু দেখা যাচ্ছে যে বাচ্চাদের জন্য এখন হচ্ছে এগুলো অনেক সময় করতেই হয়। আর আমার মেয়ে আজকে সকাল থেকে হঠাৎ করে হচ্ছে এগারোটার পর থেকে অসুস্থ হয়ে গিয়েছে। ও বলতেছিল আম্মু আমার প্রচণ্ড পেটে ব্যথা, হঠাৎ করে জ্বরও চলে আসছিল। তাই ওর ভাই আবার হচ্ছে ওর মাথা টিপে দিচ্ছিল, একটু সেবা করতেছিল।
আর এই তো এদিক দিয়ে আমার হাজব্যান্ড আবার হচ্ছে ওর এক ফ্রেন্ড আসছিল সন্ধ্যার দিকে, ফ্রেন্ড না আর কি ছোটো ভাই আসছিল। তো ছোটো ভাইয়ের সঙ্গে হচ্ছে বের হয়ে চলে গেল, আমাদের সঙ্গে আর কেক কাটার সময়টা দিতে পারলো না। তো আমরা নিজেরাই নিজেরাই বাচ্চাদেরকে নিয়ে আর কি কেটে ফেললাম। এখন ওর জন্য যে গিফট নিয়ে আসছি ওটা দেই কীভাবে, আমার ছেলে তো বলতেছে আম্মু এখন কীভাবে দিব। তো রাতে আমার সঙ্গে অনেকক্ষণ শুয়েছিল ওর বাবার অপেক্ষায়। তো পরের দিন সকালবেলা ওর বাবাকেও গিফটটা দেয়। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ।